ভাইরে, নাম আপেল মাগের গায়ের রং কমলা কালার, এইটা কোনো কথা? প্রতি বছর সেপ্টেম্বর মাসে আইফোনের নতুন সিরিজের অপেক্ষায় থাকেন আপেল খাওয়া প্রেমিক প্রেমিকারা। কেউ আপেল খায় আর কেউ বা আপেল খাওয়ায়। এই সকল খাওয়া দাওয়া করা কাপলদের খুশি করার জন্য 9 সেপ্টেম্বর অ্যাপেল ইভেন্ট 2025-এর অনুষ্ঠানে একসঙ্গে আইফোন 17 সিরিজে 4টি মডেল লঞ্চ করেছে ক্যালিফোর্নিয়ার এই সংস্থা। লঞ্চ করেছে iPhone 17, iPhone 17 air, iPhone 17 pro এবং আইফোন 17 প্রো ম্যাক্স। আইফোন 16 যখন লঞ্চ হয়েছিল তখন বাংলাদেশের প্রথম সেই ফোন কিনেছিলেন এলন মাস্কের না পাওয়া ভালোবাসার মানুষ বারিশ আম্বানি। এখন দেখার বিষয় আইফোন 17 কে আগে কেনে। একটা সময় ছিল যখন বাজারে আইফোনের নতুন মডেল আসলে নায়িকা থেকে শুরু করে বিভিন্ন মডেল, এমনকি পাশের বাসার অ্যাঞ্জেল সাদিয়াও সেই ফোন কেনার জন্য কক্সবাজারে যেত। সেখানে গিয়ে মাথার ঘাম, শরীরের ঘাম সব বিছানায় ফেলে একটা আবদ্ধ রুমে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে মুখ দিয়ে দুষ্টু আওয়াজ বের করে তারা কত কষ্টে একটা আইফোন নিত। কিন্তু এখন সেই দিন আর নাই, দিন বদলে গেছে। যারা শরীর দিয়ে ঘাম বের করতে সাহায্য করত তারা বেশিরভাগ জুলাই গণ অভ্যুত্থানের পর বিদেশ চলে গেছে। যারা দেশে আছে তারা হয় গর্তে লুকিয়ে আছে, নয়তো জেলখানায় ডিম থেরাপি নিচ্ছে। এখন আপনারাই বলেন, আমরা কি এমন স্বাধীনতা চেয়েছিলাম যে স্বাধীন দেশে আলট্রা মডার্ন মেয়েরা আইফোনের নতুন সিরিজ কিনতে পারবে না? আমরা এই স্বাধীনতা মানি না। আমরা চাই আওয়ামী লীগ যেমন নতুন আইফোন কিনতে মেয়েদের, নায়িকা ও মডেলদের সাহায্য সহযোগিতা করত, এই সাহায্য সহযোগিতা যেন হয় বিএনপি নয়তো অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা করে। তা না হলে শাহবাগে কঠিন আন্দোলন হবে আর চরম মূল্য দিতে হবে ইউনূস সরকারকে। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, মেয়েরা কক্সবাজারে গেলেই আইফোন পায়, কিন্তু ছেলেরা কেন পায় না? দেখ ভাই, মেয়েরা কক্সবাজার গিয়ে যে কষ্টটা করে তোরা সেটা করতে পারবি না। তোরা কক্সবাজারে গিয়ে সারাদিন বিচে পড়ে থাকিস, সমুদ্রে ডুবাডুবি করিস, মাল খেয়ে টাল হয়ে থাকিস, নয়তো উড়ন্ত গাছের পাতা সেবন করে চোখ লাল করে ধ্যানে বসে পড়িস। এইসব করলে কি আর আইফোন পাওয়া যায়? ছেলেরা আইফোন পেতে পারে, তবে কক্সবাজারে গিয়ে না। ছেলেদের আইফোনের জন্য হাসপাতালে যেতে হবে। ৭৫ লাখ টাকা দামের দুইটা কদম জোড়া বিক্রি করে দিলে শুধু আইফোন না, ম্যাকবুক, আইপ্যাড, অ্যাপেল ওয়াচ সবই পাওয়া যাবে। তবে ইদানিং আমার বন্ধু কেরামত আমার একটু বেশি যত্ন নিচ্ছে। আমায় বেশি বেশি করে পানি খেতে বলে, কোনো প্রকার পেইন কিলার খেতে দেয় না, এমনকি হিসু চেপে রাখতেও দেয় না। আমার প্রতি কেরামতের এমন নিখুঁত ভালোবাসা দেখে আমার কেন জানি একটু সন্দেহ হয়। আমার সাথে দেখা হলেই কেরামত বলে, কিডনির যত্ন নিও প্রিয় বন্ধু। যাদের কাছে আইফোন কেনার টাকা আছে তারা আইফোন কিনে, আর যাদের কাছে আইফোন কেনার টাকা নাই তারা আমার মতো এই বলে নিজেকে সান্ত্বনা দেয় যে আইফোন ছাত্রীরা ব্যবহার করে। আপনারা চাইলে বিশিষ্ট কবি ইয়ামেতে কোদাসাইয়ের মতো চিন্তা করে আইফোন না কেনার দুঃখ ভুলতে পারেন। উনি বলেছেন, আইফোন 17 প্রো কেনা কোনো ব্যাপার না, তয় আইফোন কিনে কি করবেন? চেহারা তো সুন্দর না যে ছবি তুলবেন আর আপলোড দেবেন। আচ্ছা ধরলাম সুন্দর, তো শখের ব্যাড আছে বা বেডি আছে, এরা আপনারা আপলোড দিতে দেবে? তাহলে এত দাম দিয়ে ফোন কিনে কি লাভ হইল?
আচ্ছা, ধরলাম আপনি সুন্দর এবং সিঙ্গেল, আপনার ফটো আপলোড দিতে কোনো বাধা নাই, কিন্তু আপনার বয়সী ছেলেমেয়েরা নাসায় যাচ্ছে, গুগল মাইক্রোসফটে জব করছে, আর আপনি আইফোন দিয়ে ফটো তুলছেন, ফেসবুকে স্ক্রল করছেন। ছি, এইসব ভাবুন, ফোন কেনার দুঃখ অনেকাংশে কমে যাবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আইফোন 12 কেনার জন্য টাকা জমানো শুরু করেছিলাম, মাগার এখন আইফোন 17 বের হয়ে গেল, কিন্তু আমার এখনো আইফোন কেনা হলো না। প্লিজ আমাকে কেউ 2 কেজি সান্ত্বনা দেন।